প্রভুর প্রশংসা হোক। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনে কি রোগ, চিন্তা আর বিপদ একের পর এক এসে ভর করেছে? আপনি কি মনে করছেন এর থেকে মুক্তির কোনো পথ নেই? তবে বন্ধু, আর চিন্তা করবেন না, কারণ গীতসংহিতা ৯১-এ লুকিয়ে আছে ঈশ্বরের সেই অসীম প্রতিশ্রুতি, যা আপনার জীবনের প্রতিটি ঝড় থামাতে সক্ষম। আজ আমরা এমন একটি অলৌকিক প্রার্থনা করব যা আপনার পরিবারকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করবে, আপনার শরীরকে রোগমুক্ত করবে এবং আপনার হৃদয়ে ঈশ্বরের শান্তি স্থাপন করবে। মাত্র কয়েক মিনিট সময় দিন আর দেখুন কিভাবে প্রভু আপনার জীবনে প্রতিটি বাধা দূর করেন। আপনার জন্য আজকে এই বিশেষ এক প্রার্থনা নতুন অধ্যায়ের সূচনা করবে। চলুন আমরা একসঙ্গে ঈশ্বরের সুরক্ষা এবং আশীর্বাদের প্রার্থনা করি। গীতসংহিতা ৯১ পদে বলা হয়েছে, কারণ মহান ঈশ্বরের আশ্রয়ে যে বসবাস করে সে সর্বশক্তিমানের ছায়ায় থাকে। বন্ধু, প্রভুর শক্তি আর করুণাময়ে ভরপুর। এই প্রার্থনা আপনার জন্য এক পরম শান্তি বার্তা নিয়ে আসবে। বন্ধু, আপনি কি আমাদের ভিডিওটি প্রথমবার দেখছেন? তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিন। আজকের দিনটি হতে পারে আপনার জীবনে এক নতুন আশীর্বাদের সূচনা, কারণ আজ ঈশ্বর আপনাকে বিশেষভাবে ছুঁয়ে দিতে প্রস্তুত। আমরা আপনার নামের জন্য প্রার্থনা করব। আপনাদের নামগুলি কমেন্টে লিখবেন, কারণ ঈশ্বর তার আশীর্বাদে আপনার জীবনকে ভরে দেবে। তাই বন্ধু, বিশ্বাসে যিশুর দিকে স্থির হন, কারণ এই একটি পদক্ষেপই আপনার জীবনকে পরিবর্তন হতে শুরু করবে। চলুন আজ আমরা একসঙ্গে প্রার্থনা করি।
এবং ঈশ্বরের অসীম শক্তি সাক্ষী হই। আসুন শুরু করি। হে পবিত্র সদাপ্রভু, তুমি আমার আশ্রয় এবং দুর্গ। হে পরম করুণাময় ঈশ্বর, তোমার নামেই আজ আমরা প্রার্থনা শুরু করছি। হে প্রভু, তুমি বলেছ, মহান ঈশ্বরের আশ্রয়ে যে বাস করে সে সর্বশক্তিমানের ছায়ায় থাকে। তাই প্রভু, আজ আমরা তোমার সেই নিরাপত্তার ছায়ায় থাকতে চাই। হে যীশু, তোমার কাছে আমরা অনুরোধ করি, আমাদের দেহের প্রতিটি রোগকে তুমি দূর করে দাও। যীশু, তোমার রক্তে আছে নিরাময়ের অসীম শক্তি। তাই আমাদের দেহের সমস্ত দুর্বলতা, অসুস্থতা, চিন্তা তুমি দূর করো। গীতসংহিতা ৯১ বলে, তিনি তোমাকে শিকারীদের ফাঁদ থেকে আর সর্বনাশ মরকের হাত থেকে রক্ষা করবেন। প্রভু, তোমার সেই প্রতিশ্রুতির উপর আমি ভরসা করি। হালেলুয়া। প্রভু, আমার হৃদয়ের সমস্ত ব্যথা এবং শোককে তুমি শান্তিতে পরিণত করো। যে কোনো ক্ষতির যন্ত্রণা থেকে আমাকে মুক্ত করো। স্বর্গের ঈশ্বর, তোমার শান্তি আমার হৃদয়ে স্থাপন করো, যা কোনো মানবিক শক্তি দিতে পারে না, তা একমাত্র তুমিই পারো। প্রভু, তুমি বলেছ, আমি তোমাদের যেসব আদেশ দিয়েছি তা পালন করতে তাদের শিক্ষা দাও। দেখো, যুগের শেষ পর্যন্ত সব সময় আমি তোমাদের সঙ্গে সঙ্গেই আছি। তাই প্রভু, আমরা বিশ্বাস করি আমরা একা নই, আমাদের সাথে তুমি রয়েছ। প্রভু, আমাকে এবং আমার পরিবারকে সমস্ত বিপদ থেকে রক্ষা করো। যে কোনো অশুভ শক্তি, দুর্ঘটনা বা বিপদের হাত থেকে আমাদের নিরাপদে রেখো। তুমি বলেছ, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চয়ই ধরে রাখব। তাই প্রভু, আমরা তোমার সেই হাতের শক্তি বিশ্বাস করি। আমাদেরকে তুমি ধরে রাখো। হে প্রভু, তোমার অসীম করুণা এবং সুরক্ষার জন্য ধন্যবাদ জানাই, কারণ প্রভু তুমি আমাদের রক্ষাকর্তা।
আশ্রয়দাতা, তোমার আশীর্বাদে আমাদের জীবন পূর্ণ করো। তোমার নামেই সমস্ত গৌরব ও সম্মান প্রকাশ করি। প্রভু, তোমার প্রতিশ্রুতি এবং ভালোবাসার উপর আমি নিজেকে সমর্পণ করেছি। আমার জীবনের প্রতিটি ক্ষণ তোমার হাতে রেখে দিলাম। আমাদের রক্ষা করো, আমাদের পথ নির্দেশনা দাও, আর তোমার শান্তি দিয়ে আমাদের পূর্ণ করো। হে করুণাময় প্রভু, তোমার পবিত্র চরণে আমরা আমাদের মন ও আত্মাকে সমর্পণ করি। প্রভু, আমাদের বিশ্বাস শক্তিশালী করো, যাতে কোনো শয়তানি শক্তি আমাদের স্পর্শ করতে না পারে। প্রভু, আমরা তোমার আলোর মধ্যে চলতে চাই, যাতে প্রতিটি আধার কেটে যায়। হে ঈশ্বর, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্র তোমার হাতে সমর্পণ করি। আমাদের ঘর, পরিবার, ব্যবসা এবং প্রতিদিনের জীবনের প্রতিটি কাজ তোমার আশীর্বাদে ভরে দাও। তোমার সুরক্ষা এবং শান্তির চাদরে আমাদের ঢেকে রাখো। হে যীশু, আমাদের হৃদয়ের মধ্যে ক্ষমা, ভালোবাসা এবং করুণায় মধ্যে পূর্ণ করো। যারা আমাদের বিপক্ষে কাজ করে তাদেরও তুমি আশীর্বাদ করো। হে প্রভু, আমাদের হৃদয়ে তোমার শান্তি স্থাপন করো এবং আমাদের মধ্যে কোনো ভয় যেন না থাকে। তোমার প্রতিশ্রুতির উপর আমরা বিশ্বাস রাখি। প্রভু, গীতসংহিতা ৯১-এর প্রতিটি বাক্য যেন আমাদের জীবনে সত্য হয়ে ওঠে। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ তোমার আলোকে পরিচালিত করো। প্রভু, আমরা বিশ্বাস করি তোমার পবিত্র নামের উচ্চারিত প্রতিটি প্রার্থনা পূর্ণ হবে। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা তোমার সান্নিধ্য রইলাম। পবিত্র যীশুর নামে এই প্রার্থনা করি, আমেন।